আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পালসার ডাবল ডিস্ক 2019 মডেল। গাড়িটি কিন্তু 19-এর মডেল, কিন্তু 23-24 সালের গাড়ির মতো স্টিকার করানো হয়েছে। তো গাড়িটি কীরকম ফ্রেশ কন্ডিশন আছে, কতটা শোরুম কন্ডিশন বাইকের মতো আছে, তো বিস্তারিত ভিডিওতে থাকবে। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন কতটা শোরুম কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে গাড়িটার কন্ডিশন কেমন। তারপর গাড়িটির সামনে মাঠগার্ড দেখুন, কোথাও কোনো চুল পরিমাণ স্পট খুঁজে পাবেন না। ডিস্ক ব্রেক, দুটো শক আপ দেখুন, তারপর চাকা দেখুন, এগুলো বাড়লি কিছু না। এই চাকা দেখতেই পাচ্ছেন চাকার বিট কেমন। এই চাকা দিয়ে তাও 25 থেকে 30 হাজার কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। রিম দেখুন, গাড়িটিতে রঙের কোথাও কোনো এক চুল পরিমাণও টাচ আপ করা হয়নি। তারপর সিগন্যাল লাইট দেখুন, সামনে দুটো সিগন্যাল লাইট একদম অরিজিনাল। তারপর ইঞ্জিন গার্ড দেখুন, বাম্পার একদম নতুনের মতো। ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একদম 100-তে 100। শোরুম কন্ডিশন গাড়ির মতো ইঞ্জিন আছে। ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি না তো এখন পর্যন্ত হাত পড়েনি, আনটাচ ইঞ্জিন। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা যাচাই করে নিতে পারবেন। তো এরপর এই পাশে টাঙ্কি দেখুন, টাঙ্কির কান দেখতে পাচ্ছেন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। তারপর ট্যাঙ্কির এই পাশ দেখুন, ট্যাঙ্কির উপরে দেখুন, তারপর সাইড কভার দেখুন, চেন দেখুন, চেন কভার, এপাশে সিট কাউলিং দেখুন, তারপর পিছনের ব্যাক লাইট, পিছনের দুটো সিগন্যাল লাইট, এই পাশ দেখুন। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কন্ডিশন কেমন আছে। গাড়িটি একদম নতুনের মতো আছে, শোরুম কন্ডিশন বাইকের মতো। ট্যাঙ্কির এই পাশ দেখুন, তো এই পাশের ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে কথা বলে আর সময় নষ্ট না করি, একদম আনটাচ ইঞ্জিন। এই পাশের ইঞ্জিন গার্ড দেখুন, ডিস্ক ব্রেক, এগুলো তো আপনাকে দেখাইছি। তো এরপর হ্যান্ডেল বার, গুটি লেবার সবকিছু একসাথে দেখায়, আপনারা দেখতেই পাচ্ছেন কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না।
তো পুরো গাড়িটি দেখুন, একদম শোরুম কন্ডিশন বাইকের মতোই আছে। তো গাড়িটি চলা কত দেখুন, গাড়িটির চলা এখানে দেখাচ্ছে 3096 কিলো। গাড়িটির মিটার কমানো হয়েছে, আমরা এই 3000 কিলোতেই পাইছি, এখন পর্যন্ত আমাদের কাছে এরকম অবস্থায় আছে। তো গাড়িটির সাউন্ড সম্পর্কে আসি। সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো সাউন্ডটি শুনুন আপনারা। তো রানিং অবস্থায় আছে গাড়িটি, রানিং অবস্থায় সাউন্ড শুনুন। রানিং অবস্থায় সাউন্ডটি শুনে আপনারা বুঝতে পারতেছেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কতটা শোরুম কন্ডিশন বাইকের মতো আছে। গাড়িটি 100-তে 100 সাউন্ড শুনে বুঝতে পারলেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো এরপর আসি গাড়িটির নাম্বার সম্পর্কে। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে জেলা থেকেই নেন না কেন নিজের নামে নাম ট্রান্সফার করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, আমি আবারও বলতেছি। তো এখন গাড়িটির দামে আসা যাক। গাড়িটির দাম মাত্র 1,42,000 টাকা, নাম পরিবর্তন সহ মাত্র 1,42,000 টাকা, একদম শোরুম কন্ডিশন বাইকের মতো আছে। তো গাড়িটি যাদের পছন্দ হয়ে থাকবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।